প্রিয় শিক্ষার্থী, ইউটিউব চ্যানেল পিএম লার্নিং স্টেশনে তোমাদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় কষে দেখি একুশের দাগ নম্বর দুই। বলা হয়েছে জ্যামিতিক উপায়ে নিম্নলিখিত সংখ্যাগুলির বর্গমূল নির্ণয় করি। দুই দাগের এক, সাত। জ্যামিতিক উপায়ে সাতের বর্গমূল নির্ণয়ের জন্য প্রথমে সাতকে ভেঙে লিখব। সাত সমান সাত যেহেতু একটি মৌলিক সংখ্যা, তাই যে কোনো মৌলিক সংখ্যা থাকলে প্রথমে ধরে নেব পাঁচ গুণিত পাঁচ দ্বারা সাতকে ভাগ করলে হয় এক দশমিক চার। অবশ্য সে সংখ্যাটিকে হতে হবে পাঁচের বেশি, তাই এই ক্ষেত্রে ধরলাম পাঁচ গুণিত এক দশমিক চার। তাই প্রথমে পাঁচ সেমি দৈর্ঘ্যের এবং এক দশমিক চার সেমি দৈর্ঘ্যের দুটি সরলরেখা এঁকে নিলাম, পাঁচ সেমি, এক দশমিক চার সেমি। এবার একটি রশ্মি টানলাম, নাম দিলাম এ এক্স। এবার এই রশ্মি থেকে পাঁচ সেমি মাপ নিয়ে এ এক্স থেকে কেটে নিলাম, নাম দিলাম বি। এবার এক দশমিক চার সেমি মাপ নিয়ে বি এক্স থেকে কেটে নিলাম, নাম দিলাম সি। এবার এ সি এর মধ্যবিন্দু নির্ণয়ের জন্য এ সি এর অর্ধেকের বেশি মাপ নিয়ে উপরে একটি বৃত্তচাপ, নিচে একটি বৃত্তচাপ। এবার এ বিন্দু থেকে কেটে দিলাম, কেটে দিলাম, যোগ করলাম, মধ্যবিন্দুর নাম দিলাম ও। এবার ও বিন্দুকে কেন্দ্র করে ও এ বা ও সির সমান করে একটি অর্ধবৃত্ত অঙ্কন করিলাম।
এবার বি বিন্দুর উপর একটি লম্ব অঙ্কন করব, তাই যে কোনো মাপ নিয়ে একটি বৃত্তচাপ, ওই একই মাপ নিয়ে কেটে দিলাম, কেটে দিলাম, উপরে আবার একটি বৃত্তচাপ কেটে দিলাম, যোগ করলাম। তাহলে এই লম্বটি অর্ধবৃত্তটিকে একটি বিন্দুতে ছেদ করিল। ছেদ বিন্দুর নাম দিলাম ডি। তাহলে এই বিডি হল জ্যামিতিক উপায়ে সাতের বর্গমূল। এর মান স্কেলের সাহায্যে আমরা মেপে লিখব দুই দশমিক ছয় সেমি। অতএব বিডি হল জ্যামিতিক উপায়ে সাতের বর্গমূল, যার মান দুই দশমিক ছয় সেমি। এবার দাগ নম্বর দুইয়ের দুই আঠেরো। প্রথমে আঠেরোকে আমরা গুণফল রূপে প্রকাশ করব, তাই ছয় গুণিত তিন। এবার আমরা দুটি সরলরেখা টেনে নিলাম, ছয় সেমি এবং তিন সেমি, ছয় সেমি, তিন সেমি। এবার একটি রশ্মি টেনে নিলাম, নাম দিলাম এ এক্স। এবার ছয় সেমি দৈর্ঘ্যের মাপ নিয়ে এক্স থেকে কেটে নিলাম, নাম দিলাম বি।
এবার তিন সেমি দৈর্ঘ্যের মাপ নিয়ে বিএক্স থেকে কেটে নিলাম, নাম দিলাম সি। এবার এসির মধ্যবিন্দু নির্ণয়ের জন্য অর্ধেকের বেশি মাপ নিয়ে উপরে একটি বৃত্তচাপ, নিচে একটি বৃত্তচাপ। এবার এ বিন্দু থেকে কেটে দিলাম, কেটে দিলাম, যোগ করলাম, মধ্যবিন্দুর নাম দিলাম ও। এবার ও বিন্দুকে কেন্দ্র করে ও এ বা ওসির সমান করে একটি অর্ধবৃত্ত অঙ্কন করিলাম। এবার বি বিন্দুর উপর একটি লম্ব অঙ্কন করব, তাই যে কোনো মাপ নিয়ে একটি বৃত্তচাপ, ওই একই মাপ নিয়ে কেটে দিলাম, কেটে দিলাম, উপরে আবার একটি বৃত্তচাপ কেটে দিলাম, যোগ করলাম। তাহলে এই লম্বটি অর্ধবৃত্তটিকে একটি বিন্দুতে ছেদ করিলাম, ছেদ বিন্দুর নাম দিলাম ডি। তাহলে এই বিডি হল জ্যামিতিক উপায়ে আঠারো এর বর্গমূল। আমরা স্কেলের সাহায্যে বিডির দৈর্ঘ্য মেপে লিখব চার দশমিক দুই সেমি। অতএব বিডি হল জ্যামিতিক উপায়ে আঠারো এর বর্গমূল, যার মান চার দশমিক দুই সেমি। এবার দাগ নম্বর দুইয়ের তিন চব্বিশ। প্রথমে আমরা চব্বিশকে গুণফল রূপে প্রকাশ করব, তাই লিখলাম ছয় গুণিত চার।
এবার আমরা দুটি সরলরেখা ছয় সেমি এবং চার সেমি এঁকে নিলাম। ছয় সেমি, চার সেমি। এবার একটি রশ্মি নিলাম, নাম দিলাম এ এক্স। এবার ছয় সেমি দৈর্ঘ্যের সমান করে এ এক্স থেকে কেটে নিলাম, নাম দিলাম বি। এবার চার সেমি দৈর্ঘ্যের সমান করে বি এক্স থেকে কেটে নিলাম, নাম দিলাম সি। এবার এ সি এর মধ্যবিন্দু নির্ণয়ের জন্য অর্ধেকের বেশি মাপ নিয়ে উপরে একটি বৃত্তচাপ, নিচে একটি বৃত্তচাপ। এবার এ বিন্দু থেকে কেটে নিলাম, কেটে নিলাম, যোগ করলাম, মধ্যবিন্দুর নাম দিলাম ও। এবার ও বিন্দুকে কেন্দ্র করে ও এ বা ও সির সমান করে একটি অর্ধবৃত্ত অঙ্কন করিলাম। এবার বি বিন্দুর উপর একটি লম্ব অঙ্কন করব, তাই যে কোনো মাপ নিয়ে একটি বৃত্তচাপ ও একই মাপ নিয়ে কেটে দিলাম, কেটে দিলাম। উপরে আবার একটি বৃত্তচাপ কেটে দিলাম, যোগ করলাম। তাহলে এই লম্বটি অর্ধবৃত্তটিকে একটি বিন্দুতে ছেদ করিল, ছেদ বিন্দুর নাম দিলাম ডি। তাহলে এই বিডি হল জ্যামিতিক উপায়ে চব্বিশের বর্গমূল। এর মান আমরা স্কেলের সাহায্যে মেপে নেব। চার দশমিক নয় সেমি। অতএব বিডি হল জ্যামিতিক উপায়ে চব্বিশের বর্গমূল, যার মান চার দশমিক নয় সেমি। এবার দাগ নম্বর দুইয়ের চার আঠাশ। প্রথমে আমরা আঠাশ সংখ্যাটিকে গুণফল রূপে প্রকাশ করব, তাই আঠাশ সমান সমান সাত গুণিত চার। এবার দুটি সরলরেখা সাত সেমি এবং চার সেমি এঁকে নিলাম, সাত সেমি, চার সেমি। এবার একটি রশ্মি নিলাম, নাম দিলাম এ এক্স। এবার সাত সেমি দৈর্ঘ্যের সমান করে এক্স থেকে কেটে নিলাম, নাম দিলাম বি। এবার চার সেমি দৈর্ঘ্যের সমান করে বি এক্স থেকে কেটে নিলাম, নাম দিলাম সি, সাত সেমি, চার সেমি। এবার এসির মধ্যবিন্দু নির্ণয়ের জন্য অর্ধেকের বেশি মাপ নিয়ে উপরে একটি বৃত্তচাপ, নিচে একটি বৃত্তচাপ। এবার ওই একই মাপ নিয়ে এ বিন্দু থেকে কেটে দিলাম, কেটে দিলাম, যোগ করলাম, মধ্যবিন্দুর নাম দিলাম ও। এবার ও বিন্দুকে কেন্দ্র করে ও এ বা ও সি এর সমান করে একটি অর্ধবৃত্ত অঙ্কন করিলাম।
এবার বি বিন্দুর উপর একটি লম্ব অঙ্কন করব, তাই যে কোনো মাপ নিয়ে একটি বৃত্তচাপ ও একই মাপ নিয়ে কেটে দিলাম, কেটে দিলাম, আবারও একটি বৃত্তচাপ কেটে দিলাম, যোগ করলাম। তাহলে এই লম্বটি অর্ধবৃত্তটিকে একটি বিন্দুতে ছেদ করিল। ছেদ বিন্দুর নাম দিলাম ডি। তাহলে এই বিডি হল জ্যামিতিক উপায়ে আঠাশের বর্গমূল। স্কেলের সাহায্যে বিডির মান মেপে নেব, পাঁচ দশমিক দুই সেমি, পাঁচ দশমিক দুই সেমি। অতএব বিডি হল জ্যামিতিক উপায়ে আঠাশের বর্গমূল, যার মান পাঁচ দশমিক দুই সেমি। এবার দাগ নম্বর দুইয়ের পাঁচ তেরো। প্রথমে আমরা তেরো সংখ্যাটিকে ভেঙে নেব, তাই তেরো সমান সমান পাঁচ গুণিত দুই দশমিক ছয়। এবার পাঁচ সেমি এবং দুই দশমিক ছয় সেমি দৈর্ঘ্যের দুটি রেখাংশ এঁকে নিলাম, পাঁচ সেমি, দুই দশমিক ছয় সেমি।
এবার একটি রশ্মি নিলাম, নাম দিলাম এ এক্স। এবার পাঁচ সেমি দৈর্ঘ্যের সমান করে এ এক্স থেকে কেটে নিলাম, নাম দিলাম বি। এবার দুই দশমিক ছয় সেমি সমান করে বি এক্স থেকে কেটে নিলাম, নাম দিলাম সি। এ বি সমান সমান পাঁচ সেমি, বি সি সমান সমান দুই দশমিক ছয় সেমি। এবার এসি বাহুর মধ্যবিন্দু নির্ণয়ের জন্য অর্ধেকের বেশি মাপ নিয়ে উপরে একটি বৃত্তচাপ, নিচে একটি বৃত্তচাপ। এবার ওই একই মাপ নিয়ে এ বিন্দু থেকে কেটে দিলাম, কেটে দিলাম, যোগ করলাম। মধ্যবিন্দুর নাম দিলাম ও। এবার ও বিন্দুকে কেন্দ্র করে ও এ বা ওসির সমান করে একটি অর্ধবৃত্ত অঙ্কন করিলাম। এবার বি বিন্দুর উপর একটি লম্ব অঙ্কন করব, তাই যে কোনো মাপ নিয়ে একটি বৃত্তচাপ, ওই একই মাপ নিয়ে কেটে দিলাম, কেটে দিলাম, উপরে আবার একটি বৃত্তচাপ কেটে দিলাম, যোগ করলাম। তাহলে এই লম্বটি অর্ধবৃত্তটিকে একটি বিন্দুতে ছেদ করিল, ছেদ বিন্দুর নাম দিলাম ডি। তাহলে এই বিডি হল জ্যামিতিক উপায়ে তেরো এর বর্গমূল। এর মান আমরা স্কেলের সাহায্যে মেপে লিখিব। তিন দশমিক ছয়।
তিন দশমিক ছয় সেমি। অতএব বিডি হল জ্যামিতিক উপায়ে তেরো এর বর্গমূল, যার মান তিন দশমিক ছয় সেমি। এবার দাগ নাম্বার দুইয়ের ছয় উনতিরিশ। প্রথমে উনত্রিশ সংখ্যাটিকে গুণফল রূপে প্রকাশ করব, তাই পাঁচ গুণিত পাঁচ দশমিক আট। এবার আমরা দুটি রেখাংশ এঁকে নেব, পাঁচ সেমি এবং পাঁচ দশমিক আট সেমি। পাঁচ সেমি, পাঁচ দশমিক আট সেমি। এবার একটি রশ্মি টেনে নিলাম, নাম দিলাম এ এক্স। এবার পাঁচ দশমিক আট সেমির সমান করে এ এক্স থেকে কেটে নিলাম, নাম দিলাম বি। এবার পাঁচ সেমির সমান করে বি এক্স থেকে কেটে নিলাম, নাম দিলাম সি। এবার এসি বাহুর মধ্যবিন্দু নির্ণয়ের জন্য অর্ধেকের বেশি মাপ নিয়ে উপরে একটি বৃত্তচাপ, নিচে একটি বৃত্তচাপ। এবার ওই একই মাপ নিয়ে কেটে দিলাম, কেটে দিলাম, যোগ করলাম। মধ্যবিন্দুর নাম দিলাম ও।
এবার ও বিন্দুকে কেন্দ্র করে ও এ বা ওসির সমান করে একটি অর্ধবৃত্ত অঙ্কন করিলাম। এবার বি বিন্দুর উপর একটি লম্ব অঙ্কন করব, তাই যে কোনো মাপ নিয়ে একটি বৃত্তচাপ ও একই মাপ নিয়ে কেটে দিলাম, কেটে দিলাম, আবারও একটি বৃত্তচাপ কেটে দিলাম, যোগ করলাম। তাহলে এই লম্বটি অর্ধবৃত্তটিকে একটি বিন্দুতে ছেদ করিল। ছেদ বিন্দুর নাম দিলাম ডি। তাহলে এই বিডি হল জ্যামিতিক উপায়ে রুট উনত্রিশের বর্গমূল। স্কেলের সাহায্যে বিডির মাপ মেপে নেব। পাঁচ দশমিক চার সেমি, পাঁচ দশমিক চার সেমি। অতএব বিডি হল জ্যামিতিক উপায়ে উনত্রিশের বর্গমূল, যার মান পাঁচ দশমিক চার সেমি।